রাজ্যে একের পর এক বিস্ফোরণ নিয়ে ফের কটাক্ষ করলেন bjp র রাজ্য সভাপতি ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar. বুধবার রাতে জলপাইগুড়ি এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, উন্নয়নের ব্লা*স্ট হয়, ওগুলো কি দেখতে পান না? আমি তো আগেই বলেছিলাম দু মাস তিন মাস অন্তর পশ্চিমবঙ্গে বোমা ফাটবে।
থানার অংশগত এলাকা যেটা, সেখানে তো মাঝে মাঝে ব্লাস্ট হয়, ওখানে তো উন্নয়নের ব্লা*স্ট হয়, আপনারা দেখতে পান না? আমি তো বলে দিয়েছি প্রতি দু মাস তিন মাস অন্তর পশ্চিমবঙ্গ বোম ফাটবে। সেটা অবৈধ বাজি কারখানা হতে পারে, অ্যামোনিয়াম নাইট্রেট ধরা পড়তে পারে, জিলাটিন স্টিক ধরা পড়তে পারে। আপনি দেখে নেবেন, গত আমি দু মাস তিন মাস আগে ঠিক বলেছিলাম, এই এবার হলো, আবার দু মাস পরে আবার হবে।
শোনা যাচ্ছে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে পুরনো যে বাজি ছিল সেগুলো নাকি ব্লাস্ট।
ওই তো অবৈধ বাজি কারখানা বা সবটাই হবে, ওটাই চলবে। এখানে পাকিস্তানি উগ্রপন্থীরা বোম ফাটালে বা মিসাইল মারলে মুখ্যমন্ত্রী বলবো কিছু না, বাজি ফেটেছে।
বৃহস্পতিবার ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলিপুরদুয়ার সফর। তার আগেই জলপাইগুড়ির ডিবিসি রোডে bjp জেলা কার্যালয়ে হঠাৎ সফরে হাজির হন sukanta majumdar. জানা গেছে, সেখানে দলীয় শীর্ষস্থানীয় নেতৃত্ব এবং কর্মীদের সঙ্গে বৈঠক করেন তিনি। আলোচনায় উঠে আসে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের রণনীতি। জেলা bjp সূত্রে জানা গেছে, জলপাইগুড়ির পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার ও দার্জিলিং জেলাতেও কর্মী বৈঠক হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। তারই প্রস্তুতি সেরে রাখতে নেতাদের বার্তা দিয়েছেন রাজ্য সভাপতি।